রাতের আধারে সাব্রুম থানার পুলিশের হাতে আটক হলো এক পাকিস্তানি যুবক। শুক্রবার সন্ধ্যায় সাব্রুম থানা এলাকায় পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণকারী আয়ান আলম ওরফে আল আমিন নামের এক যুবককে স্থানীয় এলাকাবাসী ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয়। পরে স্থানীয় এলাকাবাসীরা সাব্রুম থানায় খবর পাঠায়। সেই মোতাবেক পুলিশ ওই এলাকায় গিয়ে পাকিস্তানের ওই যুবককে আটক করে থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পর পুলিশের টানা জিজ্ঞাসাবাদে ধৃত যুবক স্বীকার করেছে তার জন্ম পাকিস্তানের করাচিতে। সে বাংলাদেশে তার বাবার সাথে বসবাস করছিল। সেখান থেকে সে কাজের উদ্দেশ্যে অবৈধভাবে ভারতের দিল্লিতে গিয়ে কয়েক মাস কাজ করার পর পাকিস্তানে তার মায়ের কাছে যাওয়ার চেষ্টা করলেও সীমান্ত পেরিয়ে পাকিস্তানে যাওয়া সম্ভব হয়নি। পরে দিল্লি পুলিশের হাতে আটক হয়ে এক মাস জেলে থাকার পর সেখান থেকে ছাড়া পেয়ে সোজা বাংলাদেশে যাওয়ার জন্য সাব্রুম সীমান্তে আসে। সেখানে শুক্রবার সন্ধ্যায় পুলিশের হাতে আটক হওয়ার পর সবকিছুই পুলিশের কাছে স্বীকার করে সে। এ বিষয়ে সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক জানিয়েছেন, ধৃত পাকিস্তানি যুবককে থানায় আটক করে দফায় দফায় জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। রাতে ধৃত পাকিস্তানি যুবকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করেছে পুলিশ। শনিবার পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে প্রেরণ করা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, ধৃত যুবক আইএসআইয়ের গুপ্তচর।
বিকালবেলা আয়ন আলম কইয়াছে একটা ছেলেরে সন্দেহজনকভাবে জলের পথে অটো দিয়ে যাওয়ার পথে পাবলিক তারে আটকাইছে, আটকাইয়া থানারে খবর দিছে, থানার পুলিশ গেছে এবং তারে আনছে। তো প্রথমে বাংলাদেশ কইয়াছিরা, এক সময় এক এক কথা কয়, একবার কয় জন্ম পাকিস্তানে, তারপরে আবার বাংলাদেশে, তো একটু সন্দেহ হয়েছে। তো আনানোর পরে থানাতে আমরা ইন্টারোগেশন করে দেখলাম যে তারা অ্যাকচুয়ালি বাংলাদেশেই ছিল এক সময়। বাংলাদেশে মায়ারামপুর, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, মায়ারামপুরে তার আগের বাড়ি ছিল। তো 25-30 বছর আগে নাকি তারা পাকিস্তানে শিফট হয়ে গেছিল গা। তো ওইখানে যাওয়ার পরে ওই ছেলেটার জন্ম হয়েছে পাকিস্তানে। তো পাকিস্তানে নাকি তারা আর কি সিস্টেম পাকিস্তানে যে পাকিস্তানের যদি ডকুমেন্টস না থাকে তাহলে পাকিস্তানে থাকা যাইব না কইয়াছিলা, জেলে ঢুকবো। তখন তার বাবা আবার 2011 সালে এই ছেলেটাকে নিয়ে সেটা বাংলাদেশে রিটার্ন করছে। কিন্তু তার মা এবং তার আরও চার ভাই, আরও চার বোন, এটা তারা পাকিস্তানে রয়ে গেছে। শুধু তারা এখানে আবার বাংলাদেশে শিফট হয়েছে। তো বাংলাদেশে শিফট হওয়ার পরে 2014 সালে, গত এই 2014 সালে সে আরও কিছু বাংলাদেশির সঙ্গে একখানা যুক্ত হইয়াছিলা ভারতে কাজ করার জন্য। তারা পশ্চিমবঙ্গের বর্ডার দিয়া ইন্ডিয়াতে ঢুকছে। তো ইন্ডিয়াতে ঢোকার পরে সে কেরালাতে ছিল একটা বাড়ি, একটা কোম্পানিতে কাজ করতো, প্রায় 2 বছর নাকি ওইখানে কাজ করছে। তারপরে দিল্লিতে, দিল্লির একটা new friends colony, new friends colony একটা জায়গা আছে, ওইখানে প্রচুর বাংলাদেশি আছে, তারা চেনাশোনাও আছে। এইভাবে কন্ট্যাক্ট করানোর পরে তারা আবার দিল্লিতে গেছে। তো দিল্লিতে গিয়ে সে ওই ভাঙ্গাচোরা কালেক্ট করা এবং জমানো এবং মালিকের জমা দেওয়া, এই কাজগুলি বলে।
दिल्ली से।
हाँ?
दिल्ली से।
कहाँ जा रहा था?
जा रहा था बांग्लादेश की तरफ, गया नहीं।
इलीगल जा रहा था?
जी, जाने वाला था।
घर कहाँ पर है?
पर गया नहीं।
घर कहाँ पर है?
घर बांग्लादेश में ही पड़ता है।
हाँ?
10 साल से जा नहीं रहा हूँ बांग्लादेश।
तेरा असली घर कहाँ पर है?
असली घर बांग्लादेश में पड़ता है। मैं 10 साल से नहीं जा रहा हूँ सर। अभी जाने वाला था इलीगल, पर गया नहीं।
क्या नाम है?
मेरा नाम अयान है, मोहम्मद अयान आलम।
डैडी का घर कहाँ पर है?
डैडी का घर ब्राह्मणबारिया है।
और मम्मी का?
ब्राह्मणबारिया में।
तो अभी अभी बोला पाकिस्तान में है।
बांग्लादेशी है माँ बाप। वो अभी वहाँ पे है वो।
कहाँ?
1988 में वहाँ चले गए थे।
कहाँ?
मेरी मम्मी पाकिस्तान में। अभी जब से वहीं पे, वो आए नहीं।
Bureau report, Subarta.